হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আলিফ গার্মেন্টস থেকে। এটা হচ্ছে টেকের হাতি কামরাঙ্গীরচর। আজকে দেখাবো অনেক সুন্দর এক্সক্লুসিভ কিছু ডিজাইনার অ্যাটিয়ার, যেগুলো হচ্ছে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। পুরোটা থাকবে গ্লাস এবং মিরর ওয়ার্কের মধ্যে, একদম আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি স্টোনে বাধাই করা। এটা এসি কটনের মধ্যে থাকছে, খুবই চমৎকার। নিচে দামান পোর্শনটা থাকবে হচ্ছে এইটা। এটা ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ব্যাক পার্টটা দেখাও, এই যে ব্যাক পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ওয়াও, এখন ফ্রন্টে চলে যাব, ফ্রন্ট আবার দেখিয়ে দিচ্ছি, ফ্রন্টে যাব। আর এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে খুবই চমৎকার একটি ঘাড়ারা, দেখেন এটা ঘাড়ারা থাকছে। আর এটা মজুরির দামে পেয়ে যাচ্ছেন, আর এলাস্টিক থাকছে। এটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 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 চারশো নিরানব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। ওয়াও, খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, মাস্টার্ড কালারের মধ্যে মাল্টি কালার প্রিন্ট অ্যান্ড হচ্ছে মাল্টি কালার হিট স্টোন বাধাই করা থাকছে। এটা ঘাড়ার প্যাটার্নটা থাকছে সেম একুরেট একই মানে থাকছে, জাস্ট কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এটা পেয়ে যাচ্ছেন দোয়াশাড়ি শোরুম থেকে অনলি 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 চারশো নিরানব্বই টাকা। ওয়াও, কালারটা কি একদম তাকায় রয়েছে, মারাত্মক লেভেলের সুন্দর। জেড ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, বা এসি মানে কি বলবো, এসি কটনের মধ্যে খুবই চমৎকার একটা সি গ্রিন কালার। এটা প্রাইস সেম পেয়ে যাচ্ছে। এখন যে কালারটা দেখাবো, কালার না এক টুকরো ভালোবাসা, একদম ডিপ চকলেট কালারের মধ্যে একদম মানে ফুটে রয়েছে, একদম ফুটন্ত কালার। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই। ওয়াও, এই কালারটা দেখছেন একদম কালোর মধ্যে একদম ফুটে রয়েছে, multi colour print and multi colour স্টোনের মধ্যে এই চমৎকার ডিজাইনার ঘাড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা। স্ক্রিনে নাম্বার আছে, পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই অফারটা থাকবে মাত্র একদিনের জন্য, যে আগে নক করবেন সে কিন্তু পাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।
চলে আসবেন আলিফ গার্মেন্টস, এটা হচ্ছে আপনার টেকেরহাটি, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। হ্যাঁ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।